দেশি লাসু মাছ কত?
তিনশো টাকা কেজি।
কেজি তিনশো টাকা।
গাঙ্গের লিটা মাছ,
এটা হচ্ছে গাঙ্গের রিঠা মাছ। এখন দাম দর হবে নাকি? দাম দর হবে। এখানে আছে ছোট বাইং মাছ। এরপর আসসালামু আলাইকুম, আজ একুশ অক্টোবর রোজ মঙ্গলবার, আমি আছি সিলেটের কাজির বাজার। আজকে দেখাবো এই কাজির বাজারের মাছের অবস্থা, দেশি লোকাল মাছ কেমন উঠছে এবং সেগুলোর দাম দর কিভাবে হচ্ছে, আর পাশাপাশি আরো যে মাছগুলো আছে বড় সাইজের মাছ সেগুলো দেখাবো। আশা করি আজকের ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, এনজয় করবেন। প্রিয় দর্শক, আজকে কাজির বাজার মাছের আড়তের ভিড় চোখে পড়ার মতো, প্রচুর ভিড় জমেছে। সম্ভবত দেশি লোকাল মাছ প্রচুর এসেছে, যার কারণে এত ভিড়। এখানে অনেক ঘন একটি ভিড় দেখতে পাচ্ছি। এখানে আসলে কি মাছ আছে সেটা দেখার চেষ্টা করব। কি জাত মাছ? কি জাত মাছ?
গোয়াল মাছ ভাই,
গোয়াল মাছ। আচ্ছা, এখানে গোয়াল আর গাগট। আর এখানে আর একটা ভিড় আছে, এখানে ঢোকা সম্ভব নয়। এবং সামনে আরো প্রচুর ভিড় আছে, মাছের ভিড়। তো এখানে প্রচুর পরিমাণে দেশি ছোট মাছ এসেছে। এখানে আছে ছোট বাইং মাছ, এরপরে আরো দুই তিন জাতের মাছ আছে, কাইকা মাছ আছে, চেং মাছ আছে,
কাইটা ডাক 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 ডাক
ডাক ডাক,
দেশি কই
দেশি কই মাছও আছে। তো দাম দর কেমন হচ্ছে?
কই মাছ না, এটা পুরো বেমার। ফিশারি
না, এটা দেশি লোকাল মাছ, আবার খাল বিলের মাছ।
একশো টাকা কেজি।
এইমাত্র মাছ সম্ভবত বিক্রি হয়ে গেছে নাকি? এটা বিক্রি হয়ে গেছে। এখানে পুঁটি মাছ এক হাজার সত্তর আশি বিক্রি হচ্ছে, দাম দর হচ্ছে। এখানে আরো নতুন মাছ এসেছে, কোন জায়গা থেকে এসেছে জানি না, তবে নতুন নামছে এইমাত্র। কোন জায়গা থেকে এসেছে? আওয়ার থেকে, আওয়ার থেকে এসেছে। এইখানেও হাওরের মাছ আছে, এই ছোট মাছ। দেশি লাসু মাছ কত?
তিনশো টাকা কেজি।
কেজি তিনশো টাকা। কোন জায়গা থেকে আনছো?
কেজি নিতে আপনি
কোন জায়গা থেকে আনছেন?
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ থেকে লিয়ে আইছেন। আমরা কাস্টমার দিই পাঠাইয়া। তো
মাছ অনেক মাছ, মাছ আজকে অনেক।
যাও আপনার আগে যাও।
তো প্রিয় দর্শক, আজকে জানতে পারছি কাজী বাজারে প্রচুর পরিমাণে দেশি লোকাল মাছ এসেছে এবং সেগুলোর দামও অনেক কম আছে। আপনারা যদি এই মুহূর্তে বা কয়েকদিনের মধ্যে যদি কাজী বাজার মাছের থেকে মাছ কিনতে চান তাহলে কিনতে পারবেন।
মূল্যটা দেখো।
তো প্রিয় দর্শক, এখানে কিন্তু দেশি মাছ, সবগুলাই দেশি মাছ। এগুলা কি এক মাছ?
এগুলো
রিটা মাছ, রিটা
রিটা।
গাঙ্গের লিটা মাছ, গাঙ্গের লিটা মাছ,
এটা হচ্ছে গাঙ্গের রিটা মাছ। সবগুলাই ছোট সাইজের, বড় সাইজের, বিভিন্ন সাইজের। আর এইটা কি, এইটা কি জাত?
কেদার
বাচ্চা মাছ,
বাচ্চা মাছ।
কেদার কেদার বাসা।
বাচ্চা কেদা
আচ্ছা, তো এইগুলা নিয়ে আইছেন ভাই, ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকের বাজারের অবস্থা কি?
বাজার দুই দিন ধরে একটু বাজার খুব খারাপ যায়, বাজার নামাই মাছ সস্তা বিক্রি হইতেছে, সস্তা বিক্রি হইতেছে, মাছের রেট অনেক কম।
মাছের পরিমাণ অনেক বেশি।
এগুলা এক হাজার টাকা বিক্রি হইতো আগে, এখন বর্তমানে বিক্রি হইতেছে আপনার ছয়শো সাড়ে ছয়শো টাকা কেজি, তিনশো চারশো টাকা কম।
কম। তো এতে আপনাদের লস হচ্ছে, কিন্তু যারা কিনে নিবে তাদের তো লাভ।
জি তাদের লাভ, যারা কিনবে তাদের লাভ। কাজী বাজার খুব মাছ বিক্রি হইতেছে, সস্তা বিক্রি হইতেছে।
আপনারা আসেন
যাদের প্রয়োজন আপনারা আসেন, আসিয়ে নিয়ে যান কাজী বাজার থেকে।
কাজির বাজার মাছ, অনেক পরিমাণ মাছ আছে।
প্রচুর পরিমাণ মাছ বিক্রি হইতেছে।
দর্শক, সবার কাছ থেকে জানতে পারছি যে আজকে মাছের দাম কম আছে এবং প্রচুর পরিমাণে দেশি মাছ কাজী বাজারে আছে, আপনারা আসলে নিতে পারবেন। এখানে প্রচুর ভিড় আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে অনেক চান্দু মাছ এসেছে, দেশি লোকাল চান্দু মাছ এবং এখানে আছে বাইম মাছ।
ও কিতা করবো, ক্যামেরা করবাই না, আগে আগে কি হলো কিতা করবো?
ও চাচা, ভালো আছেন?
হ্যাঁ, হাত মিলাও, তার ফটো তুলো, তার ফটো তুলো।
হাত মিলাও গা। ও তো আজকে
সিরাজ কোম্পানি দেখাই সিরাজ।
চাচার নাম কি? সিরাজ চাচা।
হ্যাঁ, তোমার নাম কত?
আমার নাম আকবর আলী।
এটা তো হাসি দেন, এটা হাসি দেন, হাসি দেন।
তুলো মিয়া বাবা,
রাগ করে গেল।
তোমার নাম ওকে সঠিক।
তো এখানে আরো প্রচুর পরিমাণে দেশি মাছ আছে, বাইম মাছ আছে, এরপরে এখানে আছে মিক্স মাছ, পাঁচমিশালি। এখন দাম দর হবে নাকি? দাম দর হবে, আমরা দেখি কেমন দামে বিক্রি হয়। আও না তো সমস্যা কি? শর্মা করে শর্মাইও না, ব্যবসা করলে শর্মাই লাগে, শর্মানো যায় না। তো আরো একটার পর একটা আইডি আছে। আজকে এখানে একটু ভিডিও লম্বা হবে এবং দেখবো আমরা এই যে দেশি বিশাল মাছ আছে, এগুলা কেমন দামে বিক্রি হয়।
লোকাল মাছ বেশি, দেশি মাছ, গাঁওঘর মাছ, লকি লকি লকি।
এটা চেং মাছ দেখাও গা।
তো এখন কিন্তু বেচা কেনা শুরু হবে, দাম দর হবে। আর এই এইটাতে আছে দেশি বড় সাইজের মাছ, একটু বড় সাইজের গাঙ্গর মাছ বিক্রি হয়ে গেছে নাকি?
এটা বিলোর মাছ। তোমার মা জন্য নাম কিন্তু উল্টাই না গুটি। এই
দাম দর হবে, এখন দাম দর শুরু হবে, আপনাদের সাথে থাকুন।
পনেরোশো, পনেরো, আঠারোশো, আঠারো পঞ্চাশ, উনিশশো, উনিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার দশ, একুশশো, বাইশশো, বাইশশো দশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো ষাট, তেইশশো, তেইশশো দশ,
এইটা বাইশশো দশ পর্যন্ত দাম হচ্ছে। বিক্রি হয়ে গেছে নি? বিক্রি হয়ে গেছে নি?
তেইশশো টাকা।
বিক্রি হয়ে গেছে এটা?
আপনি বেটা বাকি
কত? তেইশশো। তেইশশো তেইশশো টাকায় বিক্রি হয়েছে।
বারোশো, তেরোশো, তেরোশো পঞ্চাশ, তেরোশো ষাট, হলো চোদ্দশো।
এখন এইটা বিক্রি হবে না, এখন এইটা দাম চোদ্দশো বিক্রি হয়েছে, চোদ্দশো টাকায় বিক্রি হয়েছে এইটা।
রাজল তেরোশো। আপনি বেটা চার হাজার, চার হাজার, বারোশো, বারো পঞ্চাশ, বারোশো, বারোশো, বারোশো আশি, বারোশো নব্বই, বারোশো নব্বই, তেরোশো, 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 তেরোশো টাকা দাও।
এখন এই সাঙ্গা বিক্রি হচ্ছে। ভাই কিন্তু হিসাব লিখে রাখতেছে, ভাই এই হিসাব লিখে রাখতেছে। আর ভাই কিন্তু দাম blog channel channel Sylhet Bazar vlog. কত কত গেল?
কালাম
কালাম ভাই দিছে।
ভিতরে বারোশো, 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 বারোশো দুজন, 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 বারোশো, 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 বারোশো টাকা দে।
ও মামা, ও মামা, কেন ডাকিও?
না নোয়া লাগতো না মা।
কইও বন্ধুরা, তোর উপকার করছে।
কোনটা? তিন হাজার, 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 এক হাজার, এক হাজার, এগারোশো, এগারো পঞ্চাশ, এগারো ষাট, এগারোশো।
এই দুইটা ভাই কিন্তু
বিশাল।
কত গেল? কত
এগারোশো।
কত গেল ভাই?
বারোশো।
বারোশো, বারোশো গেছে। এখন এইটা,
কত বে?
এখন এইটা দাম হবে নাকি?
এগারোশো, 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 এগারোশো টাকা দে।
কত দিলে? এগারোশো, এগারোশো বিক্রি হয়েছে।
এ ভাই, ঠিক নাই, এগারোশো।
তুললো না ভাই, হবে এক ক্যারেট গেছি এগারোশো, এখন তোমার দুই কেজি মাছ সস্তা মাছ, কাস্টমার আমরা সাতাইব ওই এক ক্যারেট
দেড়শো টাকা দে।
তারা এক রেট না। এখন এইটা দাম হবে, এইটা এই ক্যারেট এইটা বিক্রি হয়েছে।
মাছ চারশো টাকা কেজি তিন কেজি তো
হ্যাঁ, আচ্ছা, বিক্রি হয়েছে।
বল।
তো ভাই খোল আইছে, এখন আর দাম দর হচ্ছে না। আজ প্রচুর ভিড়।
আইতো না মাছ লইয়া। হ্যালো, আইতো নি মাছ লইয়া।
আগে দেখাইছিলাম এগুলা।
দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, এক হাজার, এগারোশো, এগারোশো, পঞ্চাশ, এগারোশো ষাট, এগারোশো সত্তর, এগারোশো আশি, এগারোশো নব্বই, বারোশো, বারোশো, বারোশো টাকা দাও।
কত বিক্রি হইল? কত গেল? কত? বারোশো, বারোশো বিক্রি হয়েছে।
না বারোশো, না আরেকজন আছে। ওই ওগুলো মহেশ এগারোশো টাকা ভাই।
এগুলা হচ্ছে পাঁচমিশালি দেশি মাছ, বিভিন্ন খাল বিলের মাছ এবং নদীতে সম্ভবত এগুলা মিলে না। আর কত? বিলের মাছ। হ্যাঁ, কত কেজি?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা কেজি বিলের মাছ। এগুলো হচ্ছে দেশি বাইং মাছ, পাঁচশো টাকা কেজি।
দেশি ভাই মাছ ভাই পাঁচশো টাকা কেজি।
কেজি হচ্ছে পাঁচশো টাকা দেশি বাইং মাছ।
পঞ্চাশ টাকা কম ভাই ভাই।
প্রিয় দর্শক, এত সময় আপনাদেরকে দেখাইছিলাম সিলেটের ঐতিহ্যবাহী কাজির বাজার মাছের আড়তে লোকাল যে মাছগুলো এসেছিল সেগুলোর দাম দর। যে যেখান থেকে দেখতেছেন দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। বিদায় নিচ্ছি আমি সাইদুল।